চাপ দিয়ে ধরে রাখলেই প্রাইভেট কার। ওরে মাশাআল্লাহ। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কি খেলনা গাড়ি মনে হচ্ছে? না, আসলে এটা খেলনা গাড়ি না, এটা যেমন গাড়ি তেমন একটি স্পিকার। এখানে দেখতে পাচ্ছেন এটার নিচে বক্স আছে এখানে, আর এই চাকাগুলো ঘুরে খেলাও যাবে, বাজানোও যাবে। এই চমৎকার প্রাইভেট কার স্পিকারটি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন কতগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয়টা কালারে প্রাইভেট কারগুলো পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার এই প্রাইভেট কারটি, অনেক ভালো সাউন্ড। এটার ব্যাটারি হচ্ছে আটশো এমএএইচ ব্যাটারি। এই প্রাইভেট কারটি একাধারে অনেক সময় মিউজিক প্লে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি, অর্থাৎ আপনি বাটন ফোন এই প্রাইভেট কার থেকে চার্জ করতে পারবেন। আছে টাইপ সি চার্জার পোর্ট এবং আছে অন অফ বাটন এবং আছে প্লাস মাইনাস বাটন। এই চমৎকার প্রাইভেট কারটি আমরা একমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখেন লাইসেন্স নাম্বার দেওয়া আছে কিন্তু, অর্থাৎ গাড়ির model number P three three one, P তিনশো একত্রিশ নাম্বারের গাড়ি প্রাইভেট কারটি, প্রাইভেট কার স্পিকারটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই যারা এই চমৎকার এই প্রাইভেট কারটি অর্ডার করতে চান দ্রুতই সততা পণ্য করে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করুন। এই চমৎকার প্রাইভেট কারটি এখন আনবক্স করে একটু দেখাই। আপনি প্রথমে যখন এই সুন্দর একটি কার্টন থেকে প্রাইভেট কারটি আনবক্স করবেন, এরকম একটি টাইপ সি ইউএসবি কেবল দেওয়া থাকবে এবং একটি চমৎকার প্যাকেটে এই প্রাইভেট কারটি দেওয়া থাকবে। এই স্পিকার প্রাইভেট কারটি এরকম ওপেন করার সাথে সাথে পেয়ে যাবেন। এখানে পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখলেই প্রাইভেট কার। ওরে মাশাআল্লাহ, শুনতে পাচ্ছেন মানে
The Bluetooth device is ready to pair.
মানে অনেক স্পিডে এটা অন হয়ে গেল। এর পূর্বে বলেছিলাম এখানে অন অফ বাটন আছে এবং এফ এম রেডিও আছে। রেডিওটা একটু বাজিয়ে শোনাই
The radio mode.
তিনি আশা করেন, শিক্ষকরা এবার কর্মক্ষেত্রে ফিরে যাবেন।
আপনাদেরকে, একটু রেডিও প্লে করে শোনালাম। এরপরে এখানে আরেক চমৎকার ফিচার আছে, এখানে দেখেন টিএফ কার্ড আছে, অর্থাৎ মেমোরি কার্ড ব্যবহার করে এই প্রাইভেট কার স্পিকারটি ব্যবহার করতে পারবেন, আপনার পছন্দের মিউজিক প্লে করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর চমৎকার এই প্রাইভেট কারটি আপনার ঘরে সাজিয়ে রাখতে পারেন, বাচ্চাদের খেলার জন্য নিতে পারেন এবং মিউজিক শোনার জন্য এটি নিতে পারেন। চমৎকার এই প্রাইভেট কার ব্লুটুথ স্পিকারটি অর্ডার করার জন্য দ্রুতই সততা পণ্য করে মেসেজ করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।